সাদিয়া সুমাইয়া, তার দুটো প্রশ্ন আছে। আসসালামু আলাইকুম, আমি কেয়ার visa কন্ট্রাক্টে এসেছি, আমি ডিপেন্ডেন্ট, এখন আমি ডিভোর্স করতে চাই। পরবর্তী কোশ্চেন, ওনার আরেকটা কোশ্চেন আছে। এখন আমার মেইন অ্যাপ্লিক্যান্ট তিনি যদি আমাকে ডিভোর্স না দেন তাহলে আমি কি করণীয়? মিস্টার সাইম।
করণীয় আসলে এখানে এমন জটিল কোনো কিছু না। আপনি ডিভোর্স দিয়ে দিতে চাচ্ছেন, আপনি সানন্দে ডিভোর্স দিয়ে দেবেন। ঠিক আছে? একটা অনলাইন সিস্টেম আছে, সেই অনলাইন সিস্টেমটা আপনি ডিভোর্স প্রসেসটা শুরু করবেন। এখানে মূল বিষয়টা হচ্ছে যে অপর পক্ষের কাছে এটা যেতে হবে, অ্যাকনোলেজমেন্ট অফ সার্ভিসের একটা বিষয় থাকে। যদি অপর পক্ষ আপনাকে সহযোগিতা না করে তাহলে কিছুটা লেংদি হবে, কিন্তু তেমন কোনো জটিলতা তৈরি হবে না। তৈরি হবে না এজন্য এখন তো ডিভোর্স প্রসেসটা হচ্ছে নো ফল্ট ডিভোর্স। এটা তো অতীতের মতো আপনাকে কোনো রিজন দেখাতে হতো তা না। ৪টা রিজনের একটা রিজন দেখাতে হবে এমনটা বিষয় না। এখন হচ্ছে আপনি দোষ করেন বা না করেন, অপর পক্ষ দোষ করেন বা না করেন, তার চেহারা আপনার ভালো লাগছে না এখন আর, তার হাসি এখন আপনার কাছে বিরক্ত লাগছে, সে কারণে আপনি ডিভোর্স দিয়ে দেবেন। এটা আপনি যথেষ্ট, আপনার জন্য এটাই যথেষ্ট। সুতরাং আপনি ডিভোর্স প্রসেসটা শুরু করবেন, তবে অপরপক্ষ সহযোগিতা না করলে কিছুটা দেরি হতে পারে। এগুলো আপনি আইনি প্রক্রিয়া যাদের সাথে করবেন তারা আপনাকে বলে দেবে কিভাবে সার্ভিসগুলো করতে হয়। এটুকুই। ওয়ান্স সার্ভিস is establish, তারপর আর কোনো কিছু হবে না। আপনার কন্ডিশনাল অর্ডার, ফাইনাল অর্ডার এগুলো অটো হয়ে যাবে। একটা টাইমিং থাকে, শুধু টাইমিং গুলো কমপ্লাই করা। আবারও বলি, সমস্যাটুকু একটুখানি লেংদি হবে অপরপক্ষ সহযোগিতা না করলে। সেখানে সার্ভিসের বিষয়টা নিয়ে এফেক্ট করে। সার্ভিস তখন যদি তার হাতে আপনার কোর্টকে কনভিন্সড হতে হবে যে অপরপক্ষ এই বিষয়টা পেয়েছে, সেটা এখন সে যদি ইমেইলে অ্যাকসেপ্ট না করে, তারপরে আপনি যদি বাই পোস্ট পাঠান সেখানেও যদি কোনো কিছু না হয়, তারপরও কোর্টের মাধ্যমে পদ্ধতি আছে, অন্য পদ্ধতি আছে, সেগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। মোদ্দা কথা হচ্ছে যে আপনি ডিভোর্স দেওয়ার আপনার শখ জেগেছে, আপনি ডিভোর্সের প্রসেসটা একজন আইনজীবীর মাধ্যমে শুরু করে দেন। যেহেতু এটা একটা আনন্দের বিষয় ডিভোর্স দেওয়াটা, অতএব আপনি কন্ট্রাক্টে এসেছেন, এখন আপনি ডিভোর্স দেবেন, এটাই আপনার মনের গভীরে আপনার যে আকাঙ্ক্ষাটা, সেই আকাঙ্ক্ষাটার বাস্তবায়নের জন্য আপনি একজন আইনজীবীর সাথে আপনি দেখা করেন।
ধন্যবাদ মিস্টার সাইম, সুন্দর করে বুঝিয়েছেন। দর্শক আসসালামু আলাইকুম।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478. For a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.